আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর আমার গণিতের 16তম পাঠে এই ক্লাবে যেমন খুশি বসে আঁকি 98 থেকে 114 পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক রয়েছে তার সমস্তটাই করে দেবো বইতে। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে খাতায় বা বইতে টুকে নিতে পারো। দেখো এখানে আছে ক্লাবে যেমন খুশি বসে আঁকি। দেখো প্রথমে কিছু অঙ্ক করে দেওয়া রয়েছে, আমরা একটু নিচের দিকে যাব। যে দেখো এখানে বলা হয়েছে এবার ক্লাব থেকে আমরা 8টি মোম রঙের বাক্স দিয়েছে, মোম রঙের বাক্সে 24 ভাগ 8 রয়েছে। তা 24কে 8 দিয়ে ভাগ, এখানে দেখো ভাগের মতন করে দেওয়া আছে, কত হবে দেখো 8, 3 8 24, মিলে গেল 0। তাহলে দেখো এখানে 3 দেবে। ভাজ্য কোনটা? ভাজ্য এই মাঝখানেটা 24, ভাজক যেটা দিয়ে ভাগ করা হয় 8, ভাগফল 3 আর ভাগশেষ হচ্ছে 0। দেখো এখানে কি করবে, প্রথমে 8 দেওয়া করা হয়েছে, এটাকে বিয়োগ করে 16 বানাবে, 16 থেকে আবার 8 বিয়োগ করছে 8 হলো, আবার 8 বিয়োগ করলো, এইভাবে তোমরা করে নাও, 8 16 8 8 8 এইভাবে করো। পরটা 1 নম্বর বলছে আজ আমার শ্রেণীতে 35 জন ছাত্রছাত্রী এসেছে, 60টি বেঞ্চ আছে, প্রত্যেকে বেঞ্চের সমান সংখ্যক ছাত্রছাত্রী বসবে। তার কথা হচ্ছে 35টা রয়েছে এবং 60টি বেঞ্চ আছে, ভাগ করতে হবে, তাহলে 35 ভাগ 7, দেখো 35 রয়েছে, ভাগ করতে হবে, এখানে 35 দেবে, তাহলে 5 7টা 35, তাহলে এখানে 5 দিয়ে দেবে, এখানে 35, দেখো মিলে গেলে 0, তাহলে ভাজ্য হচ্ছে 35, ভাজক 7, ভাগফল 5, ভাগশেষ 0। দেখো 2 নম্বর বলছে পাড়ার রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে রাতুল বন্ধুদের সাথে গেছে, 63 জন এসেছিল, 9টি সারিতে বসেছে, প্রত্যেকের সারিতে, তাহলে এখানে কি করবে 63 ভাগ 9, কত হবে দেখো হচ্ছে 9 ভাগ 63, তাহলে 7 নং 63 হয়ে গেল, দেখো এখানে 0, ভাজ্য কত 63, ভাজক 9, ভাগফল 7, আর এখানেও 7 দিয়ে দেবে। পরেরটা বলছে দেখো 3, 7 দিনে এক সপ্তাহ, তাহলে 70 দিন, তাহলে 70 ভাগ 7, তাহলে দেখো 70 ভাগ 7 দিয়ে কত উত্তর আসছে 10, তাহলে এখানে 10 সপ্তাহ বসাবে। আর এখানে ভাজ্য কত 70 দেবে, ভাজক 7, ভাগফল 10। পরেরটা বলছে দেখো সুজাতার কাছে 66টি মার্বেল আছে, সে 6 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিল প্রত্যেকে, তাহলে 66 ভাগ 6, দেখে ভাগ করলে কত আসবে দেখো 11, 11টি মার্বেল পেল। দেখো পরেরটা এদিকে করে দেওয়া আছে, আমরা নিচের দিকে যাব। দেখো এখানে 77কে 7 দিয়ে ভাগ করলে দেখো 11 আসে, 80কে 8 দিয়ে 80কে ভাগ করলে 10 আসবে, 9 দিয়ে 99কে ভাগ করলে 11 আসবে, 5 দিয়ে 50কে ভাগ করলে 10 আসবে, 4 দিয়ে 48কে ভাগ করলে 12 হবে। এইভাবে তোমরা পরপর এখানে বসিয়ে নাও। দেখো পরে সমান করে রাখার চেষ্টা করি। দেখো এদিকে সব অঙ্কই করে দেওয়া রয়েছে, আমরা নিচের দিকে যাবো, একটা অঙ্ক দেখছি। প্রতি ঝুড়িতে 8টি কমলালেবু রাখার পরে 2টি কমলালেবু পড়ে থাকলো, সমান ভাগে ভাগ করা যাচ্ছে না কারণ 2 6-এর চেয়ে ছোট। এখানে ভাজ্য কত 50, তাহলে দেখো এখানে যে 50 ভাজ্য, ভাজক 6, ভাগ ফলে যেখানে 8, ভাগশেষ কত 2, তাহলে এখানে ভাগশেষ ভাজকের চেয়ে কী করবে ছোট, এখানে টিক দেবে আর এখানে লিখবে ছোট।
পরটা 2 নম্বর বলছে 32 জন ছাত্রছাত্রীকে তিনটি দলের সমান ভাগে ভাগ করি। দেখো এখানে সব ভাগটা করে দেওয়া আছে, এখানে দেখো বাক্সটা আছে, ভাজ্য আমরা এখানে কত পাবো 32 লিখবো, ভাজক 3, ভাগফল 10, আর হচ্ছে ভাগশেষ এই দেখো 2, তাহলে এখানে 2 লিখবো। হচ্ছে ভাগশেষ ভাজকের চেয়ে কী হবে ছোটো, তাহলে এখানে ছোটো লিখবে। ভাজক ভাগফল ও ভাগশেষ খুঁজি। 1 নম্বর বলছে 15 ভাগ 2, অর্থাৎ 2 দিয়ে 15কে ভাগ করতে হবে। 2 লিখবো এখানে 7 দুগুণ 14 বিয়োগ করলে 1, তাহলে আমরা এখানে ভাজ্য কত পেলাম 15, ভাজক 2, ভাগফল 7, ভাগশেষ 1। একইভাবে 4 দিয়ে 32কে ভাগ, তাহলে এখানে 32 লিখবো, তাহলে 4 8 32, তাহলে মিলে গেছে দেখো 0 হলো, তাহলে ভাজ্য 32 ভাজক 4 ভাগফল 8 ভাগশেষ 0। পরে 3 নম্বর দেখো এখানে বলছে 5 দিয়ে 51কে ভাগ, তাহলে 51, তাহলে 5 অক্ষে 5 করলাম, এবার 1 নামালাম, তাহলে 0 অক্ষে 0, তাহলে পড়ে থাকলো 1, তাহলে এখানে ভাজ্য হচ্ছে 51, ভাজক 5, ভাগফল 10, ভাগশেষ 1। এবার 6 দিয়ে 49কে ভাগ, তাহলে 6 এখানে 49 লিখবো, তাহলে 6 একটা 48 বিয়োগ করলে পরে দেখো 1 আসে, তাহলে এখানে ভাজ্য 49 ভাজক 6, এই যে 6, ভাগফল 8, ভাগশেষ 1। পরে দেখো 5 নম্বর বলছে 6 দিয়ে 68কে ভাগ, তাহলে 68 এখানে 2 আছে, তাহলে 6 একে 6 করবো, বিয়োগ করলে পর 6 মিলে 8 নামাবো, তাহলে 6 একে 6 বিয়োগ করলে পরে 2, তাহলে এখানে ভাজ্য পেলাম 68, ভাজক 6, ভাগফল 11, ভাগশেষ 2। পরটা 8 দিয়ে 89কে ভাগ, তাহলে এখানে 8 বসাবো, তাহলে 8 অক্ষে 8, এখানে 9টা নামালাম, 8 অক্ষে 8, তাহলে ভাজ্য পেলাম 89, ভাজক 8, ভাগফল 11, ভাগশেষ 1। পরটা 7 নম্বর দেখো 7 দিয়ে 72কে ভাগ, তাহলে এখানে 7 লিখবো, তাহলে 7 অক্ষে 7, তাহলে 2 নামালাম, 7-এর থেকে 2 ছোটো, তাহলে 0-তে করবো, 0 অক্ষে, তাহলে এখানে 2, তাহলে ভাজ্য 72, ভাজ্য 72, ভাজক 7, ভাগফল 10, ভাগশেষ 2। সংখ্যাগুলো রয়েছে, এই সংখ্যাগুলো প্রত্যেকটা চিহ্নের মধ্যে সংখ্যা রয়েছে, আর এখানেও সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে প্রথমে এই চিহ্নটা আছে, এই চিহ্নটা কত আছে 444, তাহলে 444, আর এই চিহ্নটা 2, তাহলে 2 দিয়ে 444 গুণ, দেখো 4 দুগুণ 8, 4 দুগুণ 8, 4 দুগুণ 8, 888। পরটা দেখো কত আছে, এই চিহ্নটা কোথায় যে 119, এই চিহ্নটা আবার কোথায় আছে 5, 119 বসাবো, এখানে 5 বসাবো, তাহলে 119কে 5 দিয়ে গুণ করবো, দেখো 5 নং 45, 7 4, 5 4 9 5, 595, তাহলে এখানে আমরা 595 বসাবো। পরটা দেখো এই চিহ্নটা আছে, তাহলে 150, আর এখানে আছে কত 6, 150কে 6 দিয়ে গুণ করবো, তাহলে এখানে 150কে 6, 6 0 0, 5 6 30, 7 3, 6 3 9, তাহলে এখানে হবে 900। একইভাবে এই চিহ্নটা আমরা কোথায় পাবো, কত আছে দেখো এই চিহ্নটা, তাহলে এই চিহ্নটা দেখো এখানে আছে 99, আর এই পাশে হচ্ছে কত দেখো 10, তাহলে 99কে 10 দিয়ে আমরা গুণ করব, তাহলে 99 আর এখানে 10, তাহলে 99 10, 10 0 0 0, 9 এখানে 9, তাহলে 9 0 9 9, 990। পরটা দেখো স্টার চিহ্ন 120 রয়েছে, তাহলে দেখো 120 আর এদিকে 7, তাহলে 120 দিয়ে 7কে গুণ করতে হবে, তাহলে 120 এখানে 7, 7 0 0, 7 দুগুণ 14, হাতে 1, 7 আর 1 8, 840। পরটা ত্রিভুজে দেখো কত আছে, এই দেখো আমরা ত্রিভুজে 208 রয়েছে, আর এই পাশে ত্রিভুজে 4, 208কে 4 দিয়ে গুণ, তা 208 গুণ 4, 208 গুণ 4, তাহলে 4 8 32, 4 দুগুণ 8, তাহলে 832। পরে দেখো আয়তক্ষেত্র আছে, আয়তক্ষেত্র কত আছে 200, আর এটাতে হচ্ছে 4, তাহলে 200 দিয়ে 4কে গুণ, তাহলে এখানে 200 গুণ 4, তাহলে 200 গুণ 4 0 0 8, তাহলে হচ্ছে 800। পরটা দেখো এই চিহ্ন কোথাও কত আছে, এই চিহ্নটা হচ্ছে 110, আর এই চিহ্ন সেম হচ্ছে 8, 110কে 8 দিয়ে গুণ করতে হবে, তাহলে 110 এখানে 8, 110 এখানে 8 দিয়ে গুণ করেছি, দেখো 0 8 8 8, 880। পরটা বৃত্ত রয়েছে, বৃত্তটা দেখো এই পাশে বৃত্ত আছে 304, আর এই পাশে বৃত্ত আছে 3, 304কে 3 দিয়ে গুণ, 304কে 3 দিয়ে গুণ করবো। দেখো এখানে গুণটা করে দিচ্ছি, 3 4 12, 3 3 9, 912, তাহলে এখানে 912। পরে এই চিহ্ন আছে কত দেখো বাক্সের মধ্যে, তাহলে এখানে আছে 103, আর এদিকে আমরা হচ্ছে 9, 103কে 9 দিয়ে গুণ করবো। তা দেখো এই যে 103 গুণ 9, তাহলে গুণ করবো 3 নং 27, 9 9, 927। এটা দেখো বলছে স্কুলের ছবি আঁকি, এখানে দেখো মোটামুটি সব করে দেওয়া আছে। আমরা 1 নম্বরে চলে যাব। এখানে বলছে ঝুড়িতে 125টি ফুল আছে, প্রতিটি মালায় সমসংখ্যক ফুল দিয়ে 5টি মালা তৈরি করলাম, প্রতিটি মালায় 125 ভাগ 5, তাহলে ভাগ করবো আমরা 5 দিয়ে, তাহলে 5 দুগুণ 10, 2 নামলো 25, 5 5 25, তাহলে উত্তর আসলো 25। তাহলে এখানে আমরা 25 বসাবো, ভাগফল 25, ভাগশেষ কত আমরা 0 পেলাম, তাহলে এখানে 0 0 লিখে দেবো। এবার দেখো এখানে মোটামুটি সবই করে দেওয়া আছে, আমরা নিচের দিকে যাব। দেখো নিচে দেখো এখানেও ভাগটা 7 দিয়ে 700কে ভাগ করা হয়েছে, ভাগটা করে দেওয়া আছে। তা আমরা ভাজ্যটা লিখবো, ভাজ্য কত 700, ভাজক 7, ভাগফল দেখো 100 আসছে, আর ভাগশেষ দেখো 0 ছিল, তাহলে 0 বসছে। পরটা বলছে 5 দিয়ে 615কে ভাগ, তাহলে 615 এখানে লেখা আছে, এখানে 5 লিখবো, তাহলে প্রথমে একবার দিয়ে দেবো, 5 ছকে 5, দেখো 6 থেকে 5 বাদ দিলে 1, 1 নামাবো তাহলে 11, 5 দুগুণ 10, 11 থেকে 10 বাদ দিলে 1, আবার এখানে 5 নামাবো 15, 3 5 15, 0 থাকলো। এখানে ভাজ্য 615, 615, ভাজক 5, ভাগফল এই যে 123, ভাগশেষ 0। পরেরটাই যাবো আমরা, দেখো পরেরটাই বলছে 6 দিয়ে 600কে ভাগ, তাহলে 6 এখানে বসাবো, তাহলে প্রথমেই যাবে 6 1 6, তাহলে 0 নামালাম, তাহলে 6 0 0, আবার এই 0টা নামাবো, তাহলে 6 0 0, তাহলে এখানে দেখো ভাজ্য পেলাম 600, এই যে 600, ভাজক 6, ভাগফল 100, আর ভাগশেষ দেখো 0 0। দেখো এবার 4 দিয়ে 800কে ভাগ, তাহলে প্রথমে 4 এখানে লিখবো, তাহলে দেখো 4 দুগুণ 8, তাহলে 0 এখানে নামালাম, তাহলে 4 0 0, আবার এই 0টা এখানে নামাবো, তাহলে 4 0 0, পরে থাকলো 0, তাহলে ভাজ্য পেলাম 800, ভাজক 4, ভাগফল 200 এবং হচ্ছে ভাগশেষ 0। দেখো 4 নম্বরটা করে দেওয়া আছে, এই দেখো 4 নম্বরটা করে দেওয়া আছে, আমরা নিচের দিকে যাব। দেখো এখানে উত্তর আসছে আমি 100, তাহলে উত্তরটা কত আসলে এখানে ভাগফল 100, তাহলে এখানে 100 লিখবো, অবশিষ্ট থাকলো 2, তাহলে এখানে 2 বসাবো। পরটা দেখো বলছে 5 নম্বর, 705টি পেয়ারা 60টি বস্তায় সমান সমান সংখ্যক রাখলে প্রত্যেক বস্তায় কতগুলি পেয়ারা রাখা হবে, বস্তার বাইরে কতগুলি থাকবে। 7 দিয়ে 705কে ভাগ, তাহলে 7 7 হয়ে গেল 0 6 7 0 0, এবার 5 নেবো 7 0 0, তাহলে হচ্ছে 100। তাহলে এখানে উত্তর হবে কতগুলি পেয়ারা 100, আর অবশিষ্ট থাকলে কত এখানে এটা হবে 5।
পরটা দেখো বলছে 812টি মাছ 8টি বাক্সে সমান সংখ্যায় রাখলে প্রতিটি সংখ্যা বাক্সগুলি থাকবে, কতগুলি বাক্স থাকবে, কতগুলি মাছ বাক্সের বাইরে থাকবে। তাহলে 8 দিয়ে 812কে ভাগ, তাহলে প্রথমে 8কে 8, 1 নামাবো, 8 0 0 আবার 2 নামাবো, এখানে বিয়ে করে 1, এখানে 12 হলো, তাহলে 8কে 8, তাহলে অবশিষ্ট থাকলো 4। তাহলে আমরা কী করলাম, প্রথম বাক্সে 101 পেলাম, আর এ পাশে কতগুলি পড়ে থাকবে 4টি। এটা বলছে দেখো 121টি চাকা আছে একটি গাড়িতে, 4টি করে চাকা থাকলে দেখি কতগুলি গাড়িতে চাকা থাকবে। তাহলে দেখো 121কে 4 দিয়ে ভাগ করা হয়েছে, 3 4 12, বিয়ে, তারপরে দেখা গেলো 1, 1 নামাবো, তাহলে 4 0 0, অবশিষ্ট তাহলে 1, তাহলে কত হবে এখানে 30টি হবে, আর এখানে হচ্ছে 1টি। পরটা বলছে নিজে করি 1 নম্বর, 4 দিয়ে 404কে ভাগ, তো দেখো 4 একে 4 প্রথমে 0 নামাবো, 4 0 0, আবার 4 নামাবো, 4 একে 4, তাহলে 104, 101। পরটা দেখো 7 দিয়ে 706কে ভাগ, তাহলে 7, তাহলে 7 একে 7, 0 নামালো, 6 0 0, 6 নামাবো, 6 7 থেকে ছোটো, তার জন্য আবার 0-তে করবো, তাহলে 6 অবশিষ্ট থাকবে, তাহলে এখানে 100 আর এখানে অবশিষ্ট থাকবে 6। পরটা দেখো 3 নম্বর, 2 দিয়ে 210কে ভাগ, প্রথমে 2 অক্ষে 2, 1 নামাবো, একটু কাটা, 2 0 0, আবার এখানে 10, 5 দুগুণ 10, তাহলে আসলে 105। পরটা 8 দিয়ে 805কে ভাগ, তাহলে 8 অক্ষে 8, এই 0 নামালাম, 8 0 0, এখানে 5 নামবে, 5 0 0, তাহলে কত হলো 100। পরে বলছে দেখো ভাগ করিয়ে বাঁ দিকের ভাগশেষের সঙ্গে ডান দিকে মিলাই, তাহলে এখানে যে অবশিষ্ট থাকবে সেগুলো এগুলোর সাথে মিলাতে হবে। তাহলে প্রথমে 7 দিয়ে প্রথমে আমরা ভাগটা করে নিই, তারপরে মিলাচ্ছি। 7 দিয়ে 215কে ভাগ, 7 দিয়ে 3 7 21, তাহলে এখানে 5 9 7 0, তাহলে প্রথমে অবশিষ্ট থাকলো 5। পরটা দেখো 5 দিয়ে 153কে ভাগ, 3 5 15 3, 3 0 0, তাহলে কত 30, 3 অবশিষ্ট থাকলো। পরটা দেখো 2 দিয়ে 163কে ভাগ, তাহলে দেখো 8 0 0, 8 দুগুণ 16, 3 নামলো 3, তাহলে 2 অক্ষে 2, তাহলে অবশিষ্ট থাকলো 1। পরটা 8 দিয়ে 260কে ভাগ, তাহলে 3 8 24, বিয়োগ করে 2 নামবে 0 20, তাহলে 4 8 দুগুণ 16, তাহলে 4 অবশিষ্ট, তাহলে এখানে 4। তারপরটা দেখো কি আছে, 6 দিয়ে 326কে ভাগ, 6, তাহলে 5 6 30, 2 26, 4 6 24, অবশিষ্ট থাকলে 2। এবার আমরা দেখো মিলাবো, প্রথমে একটা 5 অবশিষ্ট আছে, তাহলে কোনটার সাথে মিলাবো, এই যে দেখো 5 অবশিষ্ট, তারপর একটা 3, তারপর এখানে 3টা করে দেওয়া আছে, তারপর একটা 1, একটা দেখো এখানে 1 আছে, পরেরটা আছে 4, 4-এ কোনটা আসছে এখানে, তাহলে এখানে তীর চিহ্ন দিয়ে দেবো। তারপর এটা হচ্ছে 2, তা 2টাকে আমরা এই ফুলের সাথে ক্রস করি, মনে অঙ্ক করি। তাহলে দেখো এখানে 8 দিয়ে 32কে ভাগ, তাহলে এখানে 4 8 32 হবে, এখানে 4 হবে। তাহলে এই বাক্সে কী করবে, এখানে ভাগ আছে তো সমান সমান এই পাশে থাকলে গুণ করে দেবে, 4 9 দিয়ে 4কে গুণ করবে, 4 নং 36 এখানে বসবে। একইভাবে এই বাক্স যখন বের করতে হবে সমান সমান এই পাশে পাশে থাকলে এই চিহ্নের বিপরীত হয়, তাহলে 8 দিয়ে 25কে গুণ করলে হবে হচ্ছে 200, তাহলে এখানে 200 দেবে।
পরে দেখো বলছে সঠিক উত্তরটিকে টিক চিহ্ন দাও। 4 নম্বর, 13কে 2 দিয়ে ভাগ করলে অবশিষ্ট কত থাকবে? তাহলে 2 দিয়ে 13কে ভাগ করলে দেখো 6, অবশিষ্ট থাকলো 1, তাহলে এখানে হচ্ছে 1। পরে দেখো 5 নম্বর বলছে কোনো সংখ্যাকে 7 দিয়ে ভাগ করলে অবশিষ্ট থাকবে কত? দেখো 7-এর কমই থাকবে, কারণ অবশিষ্ট যখন বলবে তাহলে যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তার কমই থাকে, তাহলে এখানে 5-এ টিক দেবে। তাই বলছে দেখো 11 থেকে 3 বিয়োগ যায়, তাহলে 3 দিয়ে 11কে ভাগ করো, 3 তিরিক্ষে 9, তাহলে কতবার গেল? 3বার, তাহলে এখানে 3বার। 7টা 8-এর যোগ কত? তাহলে 7 গুণ 8, 7 8 56। পরেরটা বলছে কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ 5-এর চেয়ে কী হবে? তাহলে ভাগশেষ সবসময় ভাগফলের থেকে ছোট হয়, তাহলে এখানে ছোট টিক দেবে। 8 বার 5 ঘর লাফানো যায়, তাহলে হচ্ছে 8 গুণ 5, 5 8 40 বসবে, 40-এ টিক দেবে। 10 বার 10 যোগ করতে হবে, তাহলে 10 গুণ 10 করে দেবে, তাহলে হচ্ছে 100, তাহলে এখানে 100 হবে। আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের যে তৃতীয় শ্রেণীর আমার গণিতের 16তম পাঠ ক্লাবে যেমন খুশি বসে আঁকি 98 থেকে 113 পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক ছিল তার সমস্তটাই করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এরপরে চলে যাব 17তম পাঠে জুতো ও মোজা কিনি। আর এই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে ফলো করতে থাকো, আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।